আসসালামু আলাইকুম, আমার একটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি যেহেতু আপনাদের কথাই ছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। যেহেতু কালকে খুব শনিবার ছিল, আপনারা জানেন যে সপ্তাহের প্রথম দিন কিন্তু বাংলাদেশের ভুট্টার বাজারটা নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে কালকে আমরা আপডেট দিতে পারিনি, আজকে সেই আপডেটটি দিয়ে দেবো। তবে যে কথাটি না বললেই নয়, আপনাদের অঞ্চলে বর্তমান বাজার বৃদ্ধি পাচ্ছে কিনা, নাকি আগের মতোই আছে, আগের চেয়ে চাহিদা বাড়ছে কিনা, সে বিষয়টি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের অঞ্চলের আজকের যে ভুট্টার বাজার, অর্থাৎ কালকে যে কিছু ভুট্টার বাজার ছিল, সে দুইটা আলোচনা করলে আমরা কিছুটা বুঝতে পারি যে মোটামুটিভাবে মন প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি দামে ক্রয় করতেছে আমাদের অঞ্চলের ব্যবসায়ীরা। বিশেষ করে যে ভুট্টাগুলো লাল, সে ভুট্টাগুলোর চাহিদা কিন্তু পর্যাপ্ত রয়েছে এখনও। আপনাদের অঞ্চলে কিভাবে ভুট্টা ক্রয় করতেছে জানি না, কিন্তু আমাদের অঞ্চলে যে ভুট্টাগুলো লাল ছিল, যে ভুট্টার কালারগুলো লাল দেখতে, সেগুলো কিন্তু বেশি দামে ক্রয় করতেছে আমাদের অঞ্চলের ব্যবসায়ীরা। আর যেগুলো একটু সাদা কোয়ালিটির ভুট্টা, অর্থাৎ আপনারা জানেন যে ভুট্টার বীজ বপন করার সময় দেখবেন যে কিছু ভুট্টার জাত আছে যেগুলা মাড়াই করলে সাদা হয়, আবার কিছুগুলা লাল হয়। লালগুলা পার মনে তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি দিয়ে কিনতেছে, আর যেগুলো সাদা সেগুলা কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা পার মনে কম দামে কিনতেছে। এই কারণে আপনাদের আগাম যে সতর্কতা দিচ্ছি সেটি হচ্ছে যে আপনারা যখন ভুট্টা চাষ করবেন সে সময় অবশ্যই একটু লক্ষ্য রাখবেন যাতে যে জাতটি বপন করবেন সে জাতটির ভুট্টা যেন লাল হয়। এই ভুট্টার চাহিদা কিন্তু পর্যাপ্ত রয়েছে। আর এই ভুট্টাটা যদি আপনি ধরে রাখেন ছয় মাসেও নষ্ট হয় না, আর সাদাগুলা খুব দ্রুত নষ্ট হয়। আপনি একইভাবে শুকিয়ে রাখবেন, দেখবেন যে যেগুলা লাল কোয়ালিটির ভুট্টা সেগুলা কিন্তু আপনার নষ্ট হবে না, পোকা ধরবে না। আর সাদাগুলা যেগুলা সেগুলা কিন্তু সেম টাইমে রেখে দেবেন, দেখবেন যে পোকা ধরে নষ্ট হয়েছে বা কালার কালার চেঞ্জ হয়েছে। এই কারণে আপনারা যেটা করবেন, ভুট্টা চাষ করার সময় একটু গুরুত্ব সহকারে যে দোকান থেকে নেবেন তাদের সাথে একটু পরামর্শ করে যে ভুট্টাটার লাল হবে চাষ করলে সেই ভুট্টাটা চাষ করার চেষ্টা করবেন। এতে করে আপনাদের কিন্তু এই যে বিশ থেকে তিরিশ চল্লিশ টাকা মন প্রতি বেশি পাচ্ছেন বা কম পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনাদের মোটামুটি খরচটা উঠে আসবে। এ কারণে এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর যদি আপনারা সেটি বুঝতে না পারেন, ইনশাল্লাহ সেই সময় পর্যন্ত যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করেন তাহলে অবশ্যই আমি সে বিষয়ে একটা ভিডিও করে দিব। এতে করে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন কোন জাতগুলা চাষ করলে ভুট্টার কালার লাল হবে এবং দীর্ঘদিন ঘরে স্টক করে রাখা যাবে। তো আমাদের মূল পর্ব হচ্ছে ভুট্টার বাজার জানা, অর্থাৎ আজকে যে ভুট্টার বাজার আমরা এক নজরে দেখে নেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কত করে ক্রয় বিক্রয় হচ্ছে। আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জে হচ্ছে চোদ্দোশো টাকা পার মন চল্লিশ কেজি। মানিকগঞ্জে কিন্তু বাজারের পরিবর্তন ভালোই বোঝা যাচ্ছে। আপনাদের অঞ্চলের বাজারটা একটু অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনারা ভালো একটা সংবাদ পাবেন। জামালপুরে হচ্ছে তেরোশো বিশ টাকা, এবং কাজিমপুরে হচ্ছে বারোশো ষাট টাকা। আপনারা দেখতে পেলেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজার। তবে আপনারা যদি বেশি করে কমেন্ট করেন তাহলে কিন্তু আমরা বেশি অঞ্চলের তথ্যগুলো তুলে ধরতে পারবো। আপনাদের সাহায্য ছাড়া কোনোভাবেই ভুট্টার বাজারগুলা আমি দিতে পারবো না। এ কারণেই আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনাদের অঞ্চলের যে সঠিক বাজারটি অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এতে করে আপনার অচিলায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ বুঝতে পারবে ভুট্টার বাজার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।